জায়গাতে যেটা আপনি শুনি কম্পিটিশানে আপনাকে প্রাইজও দেবো, আবার মাছও খাওয়াবো, এরকম কিন্তু হয়ে থাকে।
হ্যাঁ,
তো এটা আমাদের এখানে কিন্তু ওটা নেই যে আপনি মাছও পাবেন, প্রাইজও পাবেন।
প্রাইজও পাবেন, মাছও পাবেন, অতএব সেইভাবেই চিন্তা ভাবনা করে আসতে হবে।
এটা ব্যবস্থা আমি করে দেবো অলরেডি, ঠিক আছে?
ঠিক আছে।
পরের বার থেকে বাথরুম করতে যেতে দেবো না।
আচ্ছা, আপনারা ব্যাকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা হচ্ছে খামারগাছি মোক্তারপুর বাবুদার পুকুর। আজকে 27 তারিখ এই পুকুরে শেষ দিনের পাস চলছে। আজকের রেজাল্ট তেমন একটা কিন্তু ভালো না এখনও পর্যন্ত। এখন 1টা 15-20 এরকমই হবে সময়। আমি এসে সেইভাবে ক্যাচ দেখতে পাইনি, কয়েকজন শিকারী আজকে উঠেও গেছেন। কিন্তু যেই ইনফরমেশনটা দেওয়ার জন্য এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে এই মুক্তারপুর পুকুরে আগামী 8, 10, 12, 15 4 দিনের একটি মাছ ধরার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সেই প্রতিযোগিতার বিস্তারিত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। এই প্রতিযোগিতার 4 দিনের প্রত্যেক দিন 27টি করে সিট থাকবে। সবকটি সিটেরই লটারি হবে ভোর 4:30-এর দিকে। ৬,৫০০ টাকা একদিনের প্রবেশ মূল্য, বিনিময়ে 3 গাছা ছিপ আপনারা ফেলতে পারবেন, কাটার কোনো বিধিনিষেধ নেই। এখানকার ফোন নাম্বার, যোগাযোগের নাম্বার বা বুকিংয়ের নাম্বার সবটাই দিয়ে দিয়েছি। ৩,০০০ টাকা অগ্রিম দিয়ে নাম লেখানো চলছে। যেদিন এর সিট বুকিং থাকবে তার আগের দিন পুরো টাকা মিটিয়ে দিতে হবে। 4 দিনে ন্যূনতম 100 সিটের বুকিং না হলে ৪,০০০ টাকায় সাধারণ পাস চলবে, বাকি টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। টোপের কোনো বিধিনিষেধ নেই, 4 মশলা করা যাবে না। ম্যাথা ও পোলাও ফেলতে পারেন, তবে সেটা সকাল 8টার মধ্যে ফেলতে হবে, তারপরে আর ফেলতে পারবেন না। ভাষা, তলভাষা, পপ আপ, ফিডার সমস্ত রকম ভাষা জাতীয় টোপ ব্যবহার করতে পারবেন। মোট 5টি পুরস্কার দেওয়া হবে নগদ টাকায়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই 3টি পুরস্কার থাকবে বড় রুই, মৃগেল, কাতলা মাছের উপরে। 50,000, 40,000, 30,000। চতুর্থ পুরস্কার থাকবে নেটে জমা সব মাছের উপরে, সেটি 15,000 টাকা ও সবথেকে ছোটো কাতলা মাছ যিনি পাবেন তাকে দেওয়া হবে 15,000 টাকা। এছাড়া প্রতি সিটে থাকবে আকর্ষণীয় উপহার। এছাড়া প্রতি সিটে 3 জনের জন্য সকালে টিফিন, চা, জল ও দুপুরে খাবারের ব্যবস্থা রাখা আছে। তো বাবুদাকে পেয়ে গেছি। বাবুদা নমস্কার।
নমস্কার।
তো বাবুদা, আজকে তো শেষ পাস চলছে পুকুরে।
আজকে পুকুরে পাস শেষ চলছে,
আচ্ছা, এরপর কি পুকুরের পরিচর্যা শুরু হবে?
আজকে থেকে শুরু। আজ বৈকাল থেকে আমরা টক্সিমা থেকে শুরু করে যেগুলো দেওয়ার আমরা অলরেডি নিয়ে চলে এসেছি, বৈকালবেলা থেকেই করবো।
আচ্ছা, আজকে বিকেল থেকেই আর কি টক্সিমা বা আদার্স যেগুলো করার পুকুরে সেগুলো শুরু করে দিচ্ছ।
যেগুলো ট্রিটমেন্ট করা আমরা শুরু করে দেবো। ওটা ওই জন্যই বন্ধ করলাম আরও।
আচ্ছা, আর নূতন মাছ কি কিছু দেবে এর মধ্যে?
হ্যাঁ, নতুন মাছ আসবে, সোমবারও আসবে, মঙ্গলবারও আসবে।
আচ্ছা,
মোটামুটি 2 থেকে 2.5 টন আরও মাছ দেবো।
2 থেকে 2.5 টনের মতো মাছ দেবে।
হ্যাঁ, এবার যে কথাগুলো আছে মানে মেন কথায় উদ্দেশ্যে আসা যায়, আমি একটা ছোটো কম্পিটিশান করার চেষ্টা করছি, আগে কোনোদিন করিনি।
হুম, আচ্ছা আচ্ছা
তো অনেকেই বলে যে কম্পিটিশান করো, কম্পিটিশান করো, কম্পিটিশান করো, তাই না একটা ছোট্ট মতো কম্পিটিশান করার একটা চিন্তা ভাবনা করেছি।
আচ্ছা, 8 তারিখ।
সেটা শুরু হবে 8 তারিখ থেকে, 8, 10, 12, 15।
আচ্ছা, এর বুকিং কত করে নিচ্ছ?
৬,৫০০ টাকা হচ্ছে টিকিট।
৬,৫০০ টাকা টিকিট
হ্যাঁ, পার সিট ৬,৫০০ টাকা পার ডে।
পার ডে, ৬,৫০০ টাকা পার ডে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আমরা প্রাইজ যেটা দেবো, ফার্স্ট প্রাইজ হচ্ছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে বড় মাছের উপরে, পঞ্চম প্রাইজ আছে, চতুর্থ প্রাইজ হচ্ছে আপনার টোটাল মাছের উপরে, আর পঞ্চম প্রাইজ হচ্ছে সব থেকে ছোটো কাতলা।
আর হুম, আচ্ছা আচ্ছা, সব থেকে ছোট কাতলা।
হ্যাঁ, সব থেকে ছোটো কাতলা যে ধরবে পঞ্চম প্রাইজ তাকে দেওয়া হবে।
বাহ বাহ, এটা কিন্তু ভালো করেছে। একদম সব থেকে ছোট মাছ পেয়ে অনেকে দুঃখ করে, সেক্ষেত্রে একটা কিছু পেতে পারে সেই আশা থাকবে।
হ্যাঁ, সেই হিসাবটাই আমি করেছি। এবং ইন্ডিভিজুয়াল প্রতি সিটে একটা আমাদের একটা স্পেশাল কিছু থাকবে।
আচ্ছা,
চেষ্টা করবো একটা করে আম গাছ দেওয়ার, আমাদের এখানকার আমার নিজের বাগানের।
যেহেতু যেহেতু এই যে পাশে নার্সারি দেখাই যাচ্ছে, চারিপাশেই নার্সারি আছে, তো প্রত্যেক শিকারীকে একটা করে আম গাছ উপহার দেওয়ার চিন্তা ভাবনা রেখেছেন নিজের বাগানের।
হুম, হ্যাঁ, একটা মিষ্টি মিষ্টি প্যাকেট, একটা আম গাছ।
আচ্ছা
আর আমরা জার্সির জন্য একটা চেষ্টা করছি, বা জার্সি বা একটা গেঞ্জির জন্য ইয়ে করছি, সেটা দুটো বা তিনটে কী হবে সেটা এখন জার্সিটা এখনও ফাইনাল হয়নি, চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, এই যে প্রতিযোগিতা চলবে এই সময় কি প্রতি সিটে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি করে দিচ্ছি, সেটা তিনজনের, তিনজনের প্রতি সিটে তিনজন করে আমি খাওয়া দাওয়া দিয়ে দেবো প্রতিদিনের জন্য।
সেটা কজনের? তিনজনের। আচ্ছা, সেটা কি ওই টিফিন, লাঞ্চ এবং চা জল যেরকম থাকে সেরকমই?
হ্যাঁ, একদম সকাল থেকে। হ্যাঁ, ঠিক আছে, সকাল থেকে এটা দেওয়া হবে।
আচ্ছা
জলটা কিন্তু প্রতি সিটে জার যাবে না, এখানে জলের ব্যবস্থা থাকবে, আপনি এখানে জল ভরে নিয়ে যান, ভরে নিয়ে যেতে হবে।
আচ্ছা, যার এখানে রাখা থাকবে এখান থেকে তাদেরকে ভরে নিতে হবে।
কারণ আমি আগেরবার জার দিয়েছিলাম, জারটা না নিয়ে চলে গেছিলো, ঠিক আছে।
আচ্ছা, সে <laughs> এটা
তো এবার জারটা নিয়ে চলে যাতে আমার মনে হলো যে জারটা দেওয়ার দরকার নেই, কারো কিছু বলার নেই। তো যার যা যা জল লাগবে এখান থেকে জল নিয়ে চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর
আর দাদা আর একটা প্রশ্ন, এইবার প্রতিযোগিতার নিয়ম কানুন সংক্রান্ত ব্যাপারে আসি। প্রতিযোগিতার
নিয়মকানুন হচ্ছে কোনো টোপের কোনো বিধিনিষেধ নেই, চার মশলা করা যাবে না, মেথা আর হচ্ছে পোলাও আপনি 8টার মধ্যে যা মারা মেরে দিতে হবে,
কোনো টোপের বিধিনিষেধ নেই, সব ধরনের টোপ ব্যবহার করা যাবে, চার মশলা করা যাবে না। আচ্ছা, মানে ম্যাথা বা পোলাও যদি ছিটে মারা হয় সেটাও সকাল 8টার মধ্যেই মারতে হবে, তারপরে আর মারা যাবে না।
8টার মধ্যে, পরে আর কোনো সেটা না মারা যাবে না।
আচ্ছা
ঠিক আছে, বড়শি কোনো বিধিনিষেধ কিছু নেই, শুধু কেমিক্যাল টেপ 27টা করে।
আচ্ছা, প্রত্যেক দিন কতগুলো করে সিট থাকবে? 27টা করে সিট প্রত্যেক দিন থাকবে, মানে 4 দিনে 27টা করে সিটই চলতে থাকবে।
হ্যাঁ, প্রত্যেক থাকবে 27টা। এবার 25টা সিট না হলে, যদি 25টা সিট মানে টোটাল মিলে 100 সিট যদি না হয়, তাহলে কিন্তু এটা কম্পিটিশনের মধ্যে আর রাখা হবে না, তখন নর্মাল পাস চলবে, ৪,০০০ টাকা করে পাস, বাকি টাকাটা আমরা ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ, রাখা হবে না, তখন নর্মাল পাস করে দেবে। আচ্ছা, বাকি টাকা রিটার্ন দিয়ে দেবেন।
আমি বাবুদা বলছি, তার মানে কনফার্ম এটাই যে পয়সাটা আমার কাছে আছে, কিন্তু আপনার পয়সা সেফ জায়গাতেই আছে।
সে তো অবশ্যই।
যখনই আপনার মনে হবে যে পয়সার ইয়ে হচ্ছে, আমি অবশ্যই ফেরত দিয়ে দেবো।
ঠিক আছে।
এবং কোনো কারণে যদি কেউ উঠে যেতে চায়, পয়সা কোনো রিটার্ন হবে না, যেহেতু একটা কম্পিটিশান, আপনার পয়সাটাকে নিয়েও প্রাইজের উপর ধরা আছে, আর সেই হিসাবে কোনো রকম কিন্তু রিটার্ন হবে না।
হুম, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর বুকিং আপনারা যে নাম্বারে নিচ্ছেন ওটাকে এখন থেকে নেওয়া শুরু করে দিয়েছেন বুকিং?
হ্যাঁ, বুকিং নাম্বার নেওয়া শুরু হয়ে গেছে, গোপাল দেবনাথ নামে বুক, ওর নাম্বারটা আমাকে বলে দিতে হবে, আমি বলে দিচ্ছি।
আর বুকিংয়ের নাম্বার কত আছে? বুকিংয়ের নাম্বারটা যদি একটু বলেন।
হ্যাঁ বলুন দাদা।
6295837501।
6295837501, এটা কি ফোনপে?
ফোনপে এবং এনাকেই ফোন করে বুক করবেন, ওনাকে না পেলে আমাকে ফোন করবেন।
আচ্ছা আচ্ছা, ওনাকে যদি না পাওয়া যায় তাহলে আপনার পার্সোনাল নাম্বার যেটা আছে সেই পার্সোনাল নাম্বারে ফোন করে পাওয়া যায়।
আপনাকে পার্সন যেটা সেটাই ফোন করবেন, 9830686978।
9830686978, এটা হচ্ছে বাবুদার নাম্বার।
ঠিক আছে। হ্যাঁ
আর বুকিংয়ের নাম্বার আগেই দিয়ে দেওয়া হয়েছে, ওই নাম্বারে ফোনপে আদার্স।
হ্যাঁ, গোপাল দেবনাথ নামে থাকবে।
আর বুকিংয়ের জন্য কত টাকা নিচ্ছেন?
৩,০০০ টাকা করে দিতে হবে। বুকিং নিয়ে নিচ্ছে 50% বুকিংয়ের জন্য।
50% মোটামুটি নিয়ে নিচ্ছেন।
এবং যেদিনকে বুকিং আছে আপনার ৮ তারিখ বুকিং হলে তার ঠিক একদিন আগে আমাকে ফুল পেমেন্ট করে দিতে হবে,
হ্যাঁ আচ্ছা, আর যেদিন যার বুকিং থাকবে তার একদিন আগে সমস্ত ফুল পেমেন্টটা তাকে কমপ্লিট করে নিতে হবে।
কমপ্লিট করে দিতে হবে। এবং এই যে পেমেন্টটা করে দিলেন, করে দেওয়ার পর পরের দিন সকালে আসতে হবে আপনার 4:30 থেকে 4:45টার মধ্যে আমরা এখানে লটারি করবো।
লটারি হবে।
আপনি লটারিটা তুলবেন, তুলে আপনার সিটে গিয়ে বসে পড়বেন।
আচ্ছা, সমস্ত সিটেরই লটারি, এবং সেটা 4:30 থেকে 4:45টার মধ্যে।
তিন গাছে করে, হ্যাঁ, সমুদ্রের লটারি এবং তিন গাছা আপনি ছিট ফেলতে পারবেন। এটা কিন্তু মনে করবেন না যে বাবুদার পুকুরে এসছি মানে তিন গাছার বেশি ফেলবো, এরকম ব্যাপার কিন্তু এটা কিন্তু কম্পিটিশান।
না, এটা কম্পিটিশনের সময় একটা আলাদা নিয়ম থাকে।
কম্পিটিশানটাকে কম্পিটিশান হিসাবে নেওয়া দরকার।
তো আচ্ছা, তিন গাছা করে ছিপ ফেলবে, কাঁটার বিধি নিষেধ নেই।
আপনিও চাই আপনি সেটা কম্পিটিশান হয়ে নেবেন।
আচ্ছা, এইবার কথা হচ্ছে একটা ছিপে যেমন অনেকে ফিডার, পপ আপ এইগুলো ফেলতে পারে, যে একটু হালকা ভাষা, সেটা কি প্রতিযোগিতার সময় থাকবে?
হ্যাঁ, করতে পারেন, ওটা কোনো চাপ নেই।
আচ্ছা, তাহলে ভাষা তল ভাষা কিন্তু ব্যবহার করতে পারবেন, কিন্তু নিজের জায়গায়।
এটা নিজের জায়গা।
আচ্ছা আচ্ছা, আর একটা বলুন।
আর একটা বিশেষ জিনিস যেটা হচ্ছে যে অন্য জায়গাতে যেটা আপনি শুনি কম্পিটিশানে আপনাকে প্রাইজও দেবো আবার মাছও খাওয়াবো, এরম কিন্তু হয়ে থাকে।
হ্যাঁ,
তো এটা আমাদের এখানে কিন্তু ওটা নেই যে আপনি মাছও পাবেন প্রাইজও পাবেন।
প্রাইজও পাবেন, মাছও পাবেন, অতএব সেইভাবেই চিন্তা ভাবনা করে আসতে হবে।
এটা ব্যবস্থা আমি করে দেবো। অলরেডি মাছ আপনার সোমবার থেকে মাছ পড়তে শুরু হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা স্বাভাবিক। আচ্ছা, স্বাভাবিক। আমি দেখেছি শিকারীদের মধ্যে একটা দেখাও কম্পিটিশান মানে মাছ খাওয়াবে না।
আপনার মনে হবে না কোনো জায়গাতেই যে কম্পিটিশানে বসে আছেন,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। পরের বার থেকে বাথরুম করতে যেতে দেবো না, ঠিক আছে,
আচ্ছা, তাহলে এত বড় চ্যালেঞ্জ একটা রাখলেন যে পরের বার থেকে বাথরুম করতে যেতে দেবো না। ঠিক আছে দাদা, তাহলে আপনারা সমস্ত বিস্তারিত তথ্যই পেলেন।
ঠিক আছে।
এখানকার ফোন নাম্বার এবং লোকেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা যারা আসতে ইচ্ছুক আছেন অবশ্যই এই নাম্বারগুলিতে ফোন করে নিয়ে পুকুর সম্পর্কে বিস্তারিত তথ্য নিতে পারেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।